চলতি সপ্তাহের শুরুতেই ভেনেজুয়েলায় বড়সড় এক সামরিক অভিযানে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণ করে যুক্তরাষ্ট্র। এই ঘটনা পুরো লাতিন আমেরিকায় তীব্র উদ্বেগ ও উত্তেজনা তৈরি করেছে। অনেকে এটিকে অঞ্চলটির সার্বভৌমত্বের জন্য গুরুতর হুমকি হিসেবে দেখছেন। পরিস্থিতি এমন যে কেবল ভেনেজুয়েলা নয়, লাতিন আমেরিকার অন্য দেশগুলোর রাজনৈতিক স্থিতিশীলতাও ঝুঁকির মুখে। এই উত্তেজনার মধ্যেই পাঁচ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরও কড়া হুঁশিয়ারি দেন। তিনি কলম্বিয়া, কিউবা ও মেক্সিকোর সরকারকে সরাসরি সতর্ক করে বলেন, তারা যদি যুক্তরাষ্ট্রের প্রত্যাশিত পথ অনুসরণ না করে তবে তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ট্রাম্পের দাবি, এসব পদক্ষেপ মূলত মাদক পাচার দমন এবং পশ্চিম গোলার্ধে মার্কিন নিরাপত্তা ও কৌশলগত স্বার্থ রক্ষার জন্য নেওয়া হচ্ছে। ট্রাম্পের এ ধরনের বিতর্কিত পদক্ষেপ ও বক্তব্যে লাতিন আমেরিকায় যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপমূলক নীতি নিয়ে নতুন করে ক্ষোভ এবং অবিশ্বাস দেখা দিয়েছে। সামরিক শক্তির বিচারে তুলনা করলে এই দেশগুলোর পক্ষে যুক্তরাষ্ট্রকে মোকাবেলা করা প্রায় অসম্ভব হলেও তারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছে। সব মিলিয়ে আগামীতে মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে রক্তক্ষয়ী সামরিক সংঘাতে জড়াতে পারে এই অঞ্চল। সেক্ষেত্রে কার সামরিক শক্তি কেমন তা নিয়ে দেখা দিয়েছে ব্যাপক কৌতূহল। পরিসংখ্যান বলছে, যুক্তরাষ্ট্র বিশ্বের সর্বাধিক শক্তিশালী সামরিক শক্তি। এককভাবে সামরিক খাতে যুক্তরাষ্ট্র যে ব্যয় করে তা বিশ্বের অন্য শীর্ষ দশ দেশের সম্মিলিত সামরিক জোটের চেয়েও বেশি। দু হাজার পঁচিশ সালে দেশটির প্রতিরক্ষা বাজেট ছিল প্রায় আটশো পঁচানব্বই বিলিয়ন ডলার। অন্যদিকে গ্লোবাল ফায়ার পাওয়ারের দু হাজার পঁচিশ সালের র্যাঙ্কিং অনুসারে লাতিন আমেরিকায় সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী রয়েছে ব্রাজিলের, যার অবস্থান বৈশ্বিক তালিকায় এগারোতম, মেক্সিকো বত্রিশতম, কলম্বিয়া ছেচল্লিশতম, ভেনেজুয়েলা পঞ্চাশতম এবং কিউবা সাতষট্টিতম। সেনা সংখ্যা, যুদ্ধবিমান, ট্যাঙ্ক, নৌবহর এবং সামরিক বাজেট প্রচলিত সব সূচকেই এই দেশগুলো যুক্তরাষ্ট্রের তুলনায় অনেক পিছিয়ে। তবে সামরিক সক্ষমতার এসব সূচকে যুক্তরাষ্ট্র এগিয়ে থাকলেও লাতিন আমেরিকার দেশগুলোর একটি ভিন্ন ধরনের শক্তি রয়েছে, আর তা হল আধা সামরিক ও অনিয়মিত সশস্ত্র বাহিনী। এসব বাহিনী নিয়মিত সেনাবাহিনীর পাশাপাশি কাজ করে এবং গেরিলা কৌশল, জনপ্রতিরোধ ও অসম যুদ্ধ পদ্ধতির মাধ্যমে লড়াই চালায়। কিউবায় রাষ্ট্রনিয়ন্ত্রিত মিলিশিয়া ও স্থানীয় প্রতিরক্ষা কমিটি বিশ্বে তৃতীয় বৃহত্তম আধা সামরিক বাহিনী হিসেবে গণ্য হয়। ভেনেজুয়েলায় সরকারপন্থী কোলেকটিভ গোষ্ঠী আনুষ্ঠানিক সেনাবাহিনীর অংশ না হলেও রাষ্ট্রীয় প্রয়োজনে কাজ করে। কলম্বিয়ায় একসময় বামপন্থী বিদ্রোহ দমন করতে গঠিত ডানপন্থী আধা সামরিক গোষ্ঠী আজও অনেক অঞ্চলে সক্রিয়। অন্যদিকে মেক্সিকোর মাদক কার্টেল বা মাফিয়া চক্রগুলোর আছে ভারী অস্ত্র ও আধা সামরিক কলাকৌশল। তারা এতটাই শক্তিশালী যে অনেক সময় প্রশাসনকেও চ্যালেঞ্জ জানায়। অতএব যুক্তরাষ্ট্র সামরিক শক্তিতে এগিয়ে থাকলেও লাতিন আমেরিকার আধা সামরিক ও অনিয়মিত বাহিনীর শক্তিকে উপেক্ষা করার সুযোগ নেই। দুই শতাব্দীরও বেশি সময় ধরে যুক্তরাষ্ট্র লাতিন আমেরিকায় বিভিন্ন অজুহাতে হস্তক্ষেপ করেছে, কর্পোরেট স্বার্থ বা আদর্শিক সংঘাতের নামে। মাঝে মাঝে হস্তক্ষেপ না করার নীতি ঘোষণা করা হলেও বাস্তবে মার্কিন সামরিক ও রাজনৈতিক প্রভাব বারবার ফিরে এসেছে, যা আজও অঞ্চলটির রাজনীতিতে গভীর প্রভাব রাখে।
News desk, Dutial.